নমস্কার, আমি আশা। কেমন আছেন সবাই? আশা করি সকলে বেশ ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটা ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে ওই সাড়ে সাতটার মতো। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি আপনাদের বেশ ভালোই লাগবে। সকালে ঘুম থেকে উঠে টুকটাক যে বাসি কাজ ছিল সেগুলো সেরে ফেলেছি। আর সকাল থেকে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল, তাই দরজা জানলাগুলো সবই ঠেসে রেখেছিলাম। আর এখন বাইরে তো বেশ সূর্য উঠে গেছে, তাই দরজাগুলো সবই খুলে দিলাম। আর আজকে একটু র চা বানালাম, কারণ দুদিন ধরে দুধটা দিচ্ছে না, ওদের একটু সমস্যা হয়েছে, তাই আজ থেকে র চা একটু খেলাম। আর তার সাথে আজকে একটু ভাপা পিঠেও আনা করেছিলাম, তো সেই দিয়ে একটু চা খাওয়া হলো। মেয়েকেও একটু ভাপা পিঠে দিয়েছিলাম চায়ের সাথে, সেটাও খেয়েছে। আর চা খাওয়ার পর কিছুটা সময় ওকে নিয়ে বসেছিলাম পড়তে। আসলে আমি যদি সঙ্গে না বসি তাহলে কিন্তু ও একা একি কোনোভাবেই পড়বে না। আর ছেলে তো নিজেই পড়তে বসে, ওকে নিয়ে অতটা চাপ নেই। আর মেয়েকে পড়িয়ে উঠে তারপর চলে এসেছি সোজা রান্নাঘরে ব্রেকফাস্ট বানাতে। দুদিন ধরে শুধু মুড়ি খাওয়া হচ্ছে, তাই আজকে আর মুড়ির জলখাবার নয়, আজকে একটু রুটি বানাবো আর তার সাথে একটু তরকারি। ছেলের আবদার যে আজকে একটু রুটি বানাতে হবে, প্রতিদিন তো প্রায় মুড়ি খেলাম, প্রতিদিন বলতে তিন চার দিন তো টানা মুড়ি হয়ে গেল। তো তাদের কথা মতোই আজকে একটু রুটি বানাচ্ছি সকালে। আর রুটিটা সকালে খাওয়া খুব স্বাস্থ্যকর, যদিও এটা প্রায় আমি বানিয়েও থাকি, কিন্তু এই কটা দিন মেয়ের স্কুল ছিল না বলে আর আলসেমি করে বানানো হয়নি। আসলে আমাদের সংসারে মেয়েদের কাজই তো তাই, পরিবারের সকলের খুশির জন্যই কত কিছুই না করতে হয় সেরকম। তাই খাবার দাবারের দিকেও একটু বিশেষ নজর দিতে হয়, কারণ কে কোনটা পছন্দ করে সেটা আমাদেরকেই দেখতে হয়, আর সেটা আমরাই কিন্তু করে থাকি।
তা সকাল সকাল সমস্ত রুটি আমার বেলা হয়ে গেছে। আর আজকে রুটিটা আমি করব একটু ঘি দিয়ে। আসলে বাচ্চারা তো এমনি প্লেন ঘি তো খাবেই না, বা চায়ের সাথে বা ভাতের সাথে যদি ঘি দেবো তখন তো খেতে নাকচ করে। তাই এই রুটি বা পরোটার সাথে একটু যদি ঘি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ওরা না বুঝেই খেয়ে নেবে, অতটা কিন্তু দুষ্টুমি করে না। তাই প্রথমে রুটিগুলো আমি ভালো করে বেলে নিয়েছি, আর তারপর ঘি দিয়ে এগুলো সেঁকে নিচ্ছি। আর যদি এমনি শুধু প্লেন রুটি বানাতাম তাহলে একটা করে বেলতাম আর একটা করে সেঁকে নিতাম, কিন্তু সেরকম কিছু নয়, প্লেন পরোটার মতোই করব। তাই আগে থেকে সবগুলো বেলে নিলাম, এখন একটা একটা করে সেঁকে দিচ্ছি সবগুলো। রুটিটা যদি একটু ঘি দিয়ে সেঁকে দেওয়া হয় তাহলে কিন্তু রুটিটা বেশ কিছুক্ষণ নরম হয়ে থাকে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আসলে আমার বাড়ির সকলে কিন্তু ব্রেকফাস্টে রুটিটা খেতে পছন্দ করে, হাজব্যান্ড তো খুবই পছন্দ করে আর ছেলে মেয়ে তো পছন্দ করে। আর আমি দেখবেন প্রায় বানিয়ে থাকি, কিন্তু এই কটা দিন স্কুল যেহেতু নেই ওই জন্য কুড়েমি করে আর বানাইনি। তো আজকে একটু বানাতেই হলো। আর আজকে একটু সবজি বানিয়েছি, ওই যে আলু চচ্চড়ি যেটা, এবং তাতে একটু মটরশুঁটি অ্যাড করেছি। তরকারিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তবে আমি অবশ্যই তরকারি দিয়ে শুধু রুটি খাই না, একটু মুড়িয়ে খাই। মুড়ির সাথে এই তরকারিটা আমার কিন্তু বেশ ভালো লাগে। তরকারিটা তো আমার হয়েই গেছে। আর শেষকালে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। আর আগে মেয়েকেই খাবারটা দিয়ে দিলাম, কারণ ওকে বল ও বললো খিদে পেয়েছে, তাই ওকে একটু আগে দিয়ে দিলাম। এরপর আমরা একে একে সবই নিয়ে খেয়েও নিয়েছিলাম। আর এখন দেখো আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। তিনটে ওভেন থাকার জন্য আমার কিন্তু বেশ সুবিধে হয়, একদিকে ভাত এবং ডাল বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে তখন তরকারি একটু একটু করে সবজি কাটি আর একদিকে তরকারিটা করে নিই। তো ভাত ডাল বসিয়ে দিয়ে এখন আমি একটু খেয়ে নিচ্ছি। ওই যে বললাম আমাকে এই তরকারিটা দিয়ে মুড়িটা বেশ ভালো লাগে, তো তাই জন্য একটু তরকারি মুড়ি নিয়ে নিয়েছি। আর এখন দেখো আমি বারান্দায় বসে একটু খাচ্ছি, কারণ ওই দিকটা খুব ঠান্ডা লাগছিল। আর মুড়ি খেয়ে আসার পর এই যে পমফ্রেট যে মাছগুলো ছিল গতকালকে, কয়েকটা তো রেখে দিয়েছিলাম আমি আজকের জন্য, তো সেগুলো আজকে শুধু প্লেন ফ্রাই করে নিলাম। এগুলো কিন্তু আজকে আর কোনো ঝোল বা কিছু বানাবো না, কারণ আমি এমনি কাল থেকেই বলছিলাম যে প্লেন ফ্রাই করব। তো সেটা একটু মশলা দিয়ে একটু গুঁড়ো লঙ্কা, ধনে জিরে গুঁড়ো এবং হলুদ দিয়ে ভালো করে কিন্তু মেখে সুন্দরভাবে ফ্রাই করে নিয়েছি।
আর এদিকে কিছুটা উচ্ছে ছিল, তো উচ্ছেটার সাথে আজকে আলু দিইনি, প্লেন এমনি উচ্ছে ভেজে নিলাম, একটু পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিয়েছিলাম। তো এটা খেতে কিন্তু বেশ ভালো লেগেছিলো। আর এইদিকে আজকে একটু বানাবো আলু পোস্ত। তো আলু পোস্তটা বেশ কিছুদিন ধরে বানানো হয়নি, তো সেটাই আলুটা প্রথমে কষিয়ে নিচ্ছি সর্ষের তেল দিয়ে এবং তারপরে একটু পোস্ত বেটে তারপরে দিয়ে দেবো তার মধ্যে। আলুটা যতক্ষণ সেদ্ধ হবে ততক্ষণ আমি পোস্তটা বেটে নিলাম আর একটু মিক্সিটা তার সাথে পরিষ্কার করে নিলাম। আলু পোস্তটা নতুন করে কিছু বলার নেই, সেটা সকলেরই জানা। আর এটা একটা খুবই সিম্পল রেসিপি, যেটা কিন্তু খুব চটপট হয়েও যায়। তো এদিকে আমার পোস্তটাও বাটা হয়ে গেছে। দেখো পোস্তর সাথে একটু পেঁয়াজ এবং একটু কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। আর আলু পোস্ত একটু ঝাল ঝাল যদি না হয় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। মেয়েটা যখন ছোট ছিল তখন আলু পোস্ত করার সময় লঙ্কা ছাড়াই একটু আলু পোস্ত মেয়ের জন্য তুলে রেখে দিতাম আর তারপর লঙ্কাটা দিতাম। কিন্তু এখন দেখছি মেয়ে মোটামুটি এই ঝালটা খেয়ে নেয়, কাঁচা লঙ্কা ঝালটা, ওই জন্য অতটা অসুবিধা হয় না, এখন আর আলাদা করে তুলে রাখতে হয় না। আর এই যে দেখো আজকে একটু টমেটো চাটনি করলাম, মাত্র দুটো টমেটো দিয়ে করলাম, কারণ এটা আমি এবং আমার শাশুড়ি খাবে, অন্য কেউ কিন্তু অতটা খেতে পছন্দ করে না, তাই বেশি পরিমাণে না করে অল্প করে করলাম, আবার পরের দিনও করা যাবে এটা। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো যে বন্ধুরা আছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো সমস্ত কাজ সেরে নেওয়ার পর স্নানটাও সেরে নিয়েছিলাম। আর এই যে প্রথমে হাজব্যান্ডকে খাবারটা দিয়ে দিচ্ছি, কারণ ও খেয়ে বেরোবে, তাই ওকে প্রথমে খাবারটা দিয়ে দিয়েছি। আর তারপরে আমরা কিন্তু সকলেই খেয়ে নিয়েছিলাম। আর তারপর এই যে টেবিলটা একটু তো মুছতে হবে, একটু নোংরা পড়ে যায়। অন্যান্য দিন একসাথেই বসে খেলেও আজকে কিন্তু খাওয়া হয়নি, কারণ হাজব্যান্ড একটু তাড়া ছিল, তাই প্রথমে ওকে দিয়ে দিতে হয়েছিল। গুড ইভিনিং বন্ধুরা, এখন কিন্তু সন্ধ্যার সময়, এখন বাজে ওই পাঁচটা মতো। আর সেই দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেওয়া হয়েছিল। আর এই যে এখন উঠলাম, উঠে এখন প্রথমে যে কাজ সেগুলো হচ্ছে জানলাগুলো বন্ধ করে নেওয়া। আর সন্ধ্যা থেকে যদি জানলাগুলো বন্ধ না হয় তাহলে কিন্তু প্রচুর মশার উপদ্রব এমনিই বেড়ে যায়। আর এই যে দেখো আমার মেয়ে কিন্তু ঘুমাচ্ছে, এখন ওকে উঠায়নি, ও উঠে যাক তারপর ওকে দুধ গরম করে খাইয়ে দেব। ততক্ষণে আমার যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো একটু সেরে নেব।
সকাল থেকে কয়েকটা জলের বোতল ভরা হয়েছিল আর বাকি কয়েকটা রেখে দেওয়া হয়েছিল, সময় পাইনি ভরবার, তো সেইগুলো করে নিচ্ছি। আসলে সকাল থেকে তো সমানে একদম কাজ করে যেতে হয়, এতটুকু তো রেস্ট পাওয়া যায় না। দুপুরে যে টাইমটা রেস্ট পাই তখন মনে হয় না যে কাজগুলো করি, তখন মনে হয় একটু রেস্ট নিই বা একটু ফোন দেখি, এই আর কি। তখন একটু নিজের সাথে সময় কাটাতে নিজেকেও একটু ইচ্ছা করে, তাই এই কাজগুলো পড়েই থেকে যায়। তাই সন্ধ্যার দিকে এইগুলো একটু টুকটাক সেরে নিতে হয়। আর এই যে কয়েকটা হাজব্যান্ড জিনিস নিয়েছে সেগুলো একটু রিফিল করে নিচ্ছি। আর আজকে তো বড়দিন, তাই হাজব্যান্ডকে বলেছিলাম দুটো কেক নিয়ে আসতে, তো সেই নিয়ে এসেছিলো, একটা বাটার কেক একটা ফ্রুট কেক। তো বাটার কেকটা সকালে কেটে খেয়ে নেওয়া হয়েছে, আর এই যে ফ্রুট কেকটা এখন মেয়ে কাটছে, তো সেটাই খাবো। তাহলে চলুন আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন একটা ব্লগে। ধন্যবাদ, ভালো থাকবেন।